আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে অরিজিনাল কটন এবং চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। এখানে কোনো ডুপ্লিকেট ফেব্রিক্স নাই।
আচ্ছা, প্রথমে শার্ট দিয়ে শুরু করলাম ভাইয়া।
জি, বাটারফ্লাই শার্ট দিয়ে শুরু করছি।
এটা শার্ট একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করতে পারবেন। নিচে প্রজাপতির ডিজাইন করা আছে, আর নিচে কিন্তু একটু ছোট বড় আছে, ফিশ কাট করা।
ফিস কাট সিস্টেম করা আছে।
এটা 12টা কালার হবে, আমি 12টা কালারই দেখা দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা প্রোডাক্ট দেখে ভালো লাগবে অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে নিতে হবে, তা না হলে কিন্তু প্রোডাক্ট মিস করবেন। কারণ দামগুলো যেহেতু একবারে কমের মধ্যে দিয়ে দেবো, সেক্ষেত্রে প্রোডাক্ট কিন্তু না পাওয়ার সম্ভাবনা খুব বেশি। অনেকগুলো কালার আছে দেখেন, এই যে সাদার মধ্যে গোলাপি, আবার মিষ্টি কালার, আবার সাদার মধ্যে বেগুনি কালার, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, শার্টগুলো দেখানো শেষ, মাত্র 199 টাকা শার্টগুলো, মাত্র 199 টাকা।
এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 199 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন হোম ডেলিভারিতে। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এবার চায়না লিলেনের আমরা হিজাবি গাউন দেখাবো। চায়না লিলেনের হিজাবি গাউন,
চায়না লিলেনের মধ্যে গাউন কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
original China linen, original China linen hijabi gown,
এগুলো কোনো ডুপ্লিকেট ফেব্রিক্স না, comfortable হবে, খুবই কমফোর্টেবল ফেব্রিক্স।
এগুলো থাকবে মাত্র 199 টাকা করে।
এটাও 199 টাকাতে পাচ্ছেন আপনারা।
চায়না লিলেনের হিজাবি গাউন
আপনারা কাপড়গুলো বাস্তবে দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু স্টকে কম থাকে,
ধোয়ার পরে কেউ যদি বলেন এক কষ রং কষ গ্যারান্টি ভুসকা উঠেছে, তাহলে কিন্তু আমাদের প্রোডাক্ট রিটার্ন নেওয়ার আমাদের সিস্টেম আছে, এগুলো কিন্তু গ্যারান্টি করা। মাত্র 199 টাকায় হিজাবি গাউন।
স্টক লিমিটেড। সো যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
এই হিজাবি গাউনগুলো পাবেন মাত্র 199 টাকায়।
এগুলোর লং হচ্ছে 44-এর উপরে, বডি ফ্রি সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, এবার আমরা ইয়া দেখাবো ভাইয়া, রামপার দেখাবো।
রামপার কালেকশন আছে, রামপারের মধ্যে অনেকগুলো কালেকশন আসছে, একদমই নতুন,
নতুন কিছু রামপার কালেকশন আসছে, এগুলো নতুন কিছু রামপার কালেকশন আসছে। এই যে রামপারটা এই যে এরকম সিস্টেম থাকবে, আমি বারবার দেখাচ্ছি, এই সিস্টেমে থাকবে।
অনেকগুলো কালার আসছে।
আর হাতাটা থাকবে হলো এখানে স্মোক করা চায়না লিলেনের।
এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স, খুবই সফট, কমফোর্টেবল হবে।
এই যে রামপারে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার দেখেন, এগুলো লং হবে 40,
আবার রামপারটা চাইলে কিন্তু ছোট বড় করতে পারবেন। এটা অনেকগুলো কালার আছে। এই রামপারগুলো 199 টাকায় নিতে পারবেন,
এগুলো পাচ্ছেন 199 টাকার মধ্যে। বডি ফ্রি সাইজ 44 সাইজ পর্যন্ত করতে পারবে এবং অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
199 টাকায়। জি,
যারা একটু থিন আছেন, পাতলা আছেন, তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
যাদের 44 বডি তারা ব্যবহার করতে পারবেন,
আর যারা হেলদি আছেন তারা তো পারবেনই।
মাত্র 199। অরিজিনাল চায়না লিলেনের রামপার মাত্র 199 টাকা করে।
এই যে প্রত্যেকটা সেম প্রাইসে থাকতেছে মাত্র 199 টাকা।
এই যে রামপার 199 টাকা।
ভিডিওটা দেখবেন, আর যদি নেওয়ার ইচ্ছা থাকে জাস্ট স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
আপনাদেরকে ফার্স্ট অফ অল ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে যে প্রোডাক্টের বিলটা আছে সেটা আপনারা পে করবেন।
রামপারে আরো কিছু কালার আছে। এই যে রামপারে আরো কিছু কালার আছে,
এই যে রামপারের আরেকটা কালার রয়ে গেছে, এখানে আরো কিছু কালার আছে, সবগুলোরই সেম প্রাইস।
আমি দেখাচ্ছি। এই যে রামপার 199,
আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন মাস্ট আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে। অ্যান্ড then আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের যে বিলটা সেটা আপনারা সেখানে পে করবেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবং আজকে নতুন আসছে স্টকে, এগুলো আসলে কম আছে, এই জন্য প্রাইসটা কম।
199 টাকা। এই ড্রেসগুলো 199 টাকায় পাবেন। আচ্ছা, এখানে কিছু কামিজ দেখাচ্ছি। এই কামিজগুলো 199 টাকা করে। এই কামিজগুলো 199 টাকা করে।
এগুলোর মধ্যে যে কালারগুলো আছে দেখতেছি, একটা কালার,
এই কামিজগুলো 199 টাকা পাবেন। সামনে এরকম লেস করা, আর পিছনটা এরকম এক কালার। এই যে পিছনটা এরকম এক কালার, 199 টাকা করে।
এটা হচ্ছে কামিজ প্যাটার্নের, এটার মধ্যে প্রিন্টগুলো দেখেন,
দেখেন কত সুন্দর, মাত্র 199 টাকা।
বডি ফ্রি সাইজ 38 থেকে 44, 44 পর্যন্ত হবে এটা। মাত্র 200 টাকাতে পাচ্ছেন। একটা অ্যাশ কালার, সেম প্রাইস।
এই দেখেন 199 টাকা।
একটা ডিজাইন, এখানে কিছু কালার রয়ে গেছে, দুইটা সম্ভবত কালার রয়ে গেছে, সেম প্রাইস থাকতেছে 199 টাকা, 200 টাকাতে পাচ্ছেন আপনারা।
এই যে হাতাগুলো এরকম লেস করা আছে।
তো এই ছিল আজকের এই ভিডিওতে, আমরা ছিলাম Maisha Home Tex।